কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? তো অনেকদিন পরে আরেকটি ভিডিও দিচ্ছি। অনেকদিন না, কাইন্ড অফ এক সপ্তাহ। তো কি আমার লাস্ট ভিডিওটা দেখেছেন অ্যান্ড কেউ কেউ কিছু কমেন্ট করেছেন যে বাইরে আসা নিয়ে ইত্যাদি। একজনের একটা কমেন্ট প্রশ্ন ছিল, তো আমি সেগুলো নিয়ে পরে ভিডিও দিব। তো আজকের ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমেরিকাতে ভিজিটর ভিসা নিয়ে আসা। তো বেসিক্যালি যেটা হয়েছে যে আমার আব্বা আম্মা গতকালকে আলহামদুলিল্লাহ আমেরিকাতে আসছেন ভিজিটর ভিসা নিয়ে। তো সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে একটু দেখে নেন যে আসলে গতকালকে আমি গিয়েছিলাম, তো সেই রিক্যাপটুকু আমি এখানে অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আমি একটা গাড়ি রেন্ট করলাম, তো আব্বা আমাকে পিক আপ করতে হবে। তো ইনশাল্লাহ আশা করি সব ঠিকঠাক মতোই যাবে। আমি ভাবছিলাম এখানে একটা ইয়ে থাকবে, কাভার থাকবে, কাভার দেয় নাই, তো লাগেজগুলো এখানে নিতে হবে। বাট হ্যাঁ, তো আব্বা আম্মা ফার্স্ট টাইম আমেরিকা আসতেছে, I am very excited. তো জার্নিতে আপনাদের সাথেও রাখবো, সাথেই থাকুন। তো বন্ধুরা, যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টে। তো আমাদের যেখানে বাসা সেখান থেকে এয়ারপোর্ট হচ্ছে 3 ঘন্টার রাস্তা, এবং 3 ঘন্টার রাস্তা হচ্ছে এরকম হাইওয়েতে। সো মেলা দূর, তো 3 ঘন্টার রাস্তা চালায় যাচ্ছি, অ্যান্ড then সেখান থেকে পিক করে আনতে হবে আর কি। তো ইনশাল্লাহ ওনার হয়তো ল্যান্ড করছে প্লেন, বাট আমি এখনও শিওর না যে ইমিগ্রেশন পার হয়েছে কিনা, এটা নিয়ে একটু টেনশনে আছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। সো ওয়েট করতেছি, আমরা এয়ারপোর্টে চলে আসছি, এখন ওয়েট করতেছি আর কি। ফোন দিছে, আমার সাথে কথা হয়েছে, অ্যান্ড ওনার নাকি লাগেজ পাইছে আলহামদুলিল্লাহ। মানে ইমিগ্রেশনে একটা টেনশন ছিল, তো ইমিগ্রেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বর্ডার পার হয়ে গেছে। সো এখন জাস্ট বের হয়ে আসাটা আর কি। তো চলে আসলাম আর কি আব্বা আম্মাকে হ্যাঁ নিয়ে। তো বাসায় যাওয়ার পথে আমরা একটু থামলাম, খাওয়া দাওয়া করবো। তো আমরা নিহারি নামে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। সো তো এই জায়গায় সুবিধা হচ্ছে এখানে অনেক হালাল রেস্টুরেন্ট পাওয়া যায়। সো আশা করি আব্বা আম্মা খাইতে সমস্যা হবে না। আসে দেখি। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। কেমন লাগতেছে?
গুড।
তো আমরা মোটামুটি অনেক পাকিস্তানি আইটেম নিয়ে নিছি, তো খাওয়া দাওয়া করতেছি।
তো বেসিক্যালি যেটা হয়েছে যে আমার আব্বা আম্মা ভিসার জন্য অ্যাপ্লাই করছে। ফার্স্ট পুরো প্রসেসটা বলি। ওনারা অ্যাপ্লাই করছেন হচ্ছে 2023 সালে। আমি পুরো প্রসেস করে দিই, খুব বেশি কঠিন কিছু না। 2023-এ তো আমি যেটা করতে পারতাম, 2023-এ আমার পিএইচডি গ্র্যাজুয়েশন ছিল, সেই পিএইচডি গ্র্যাজুয়েশনের সময় তাদেরকে আমি ইমার্জেন্সি ভিসা দিয়ে নিয়ে আসতে পারতাম। আমি প্রসেসটা জানতাম না, কাইন্ড অফ একটু ইগনোরেন্ট ছিলাম আর কি। তো এই জন্য ওই সময় আমি জিনিসটা না জানাই আমি ওই সময় তাদেরকে পাইনি। গ্র্যাজুয়েশনের সময় একসাথে থাকলে ভালোই হতো। তো যাই হোক, একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স ছিল, অনেকেই আনতে পারছে, আমি জাস্ট বোকামি করছি আর কি। তো যাই হোক, ওই সময় ওনারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে অ্যান্ড ভিসা ইন্টারভিউ ডেট পড়ছে ওনাদের 2024 সালে, এক বছর পরে। চিন্তা করেন, 2023-এ আমি অ্যাপ্লাই করছি, 2024-এর সেপ্টেম্বরে গিয়ে ওনাদের ভিসা ইন্টারভিউ ডেট পড়ছে। তো যাই হোক, ওনাদের পাসপোর্ট টাসপোর্ট তো করাই হয়ে গেছিলো, জাস্ট হচ্ছে ভিসা ইন্টারভিউ দেওয়া আর কি। তো ভিসা ইন্টারভিউতে কী হয়েছিল আমার মনে নেই, বাট আমার মনে হয় আব্বাকে জিজ্ঞেস করছিল বিভিন্ন ধরনের প্রশ্ন, কোথায়, এবং তখন বাইডেন প্রশাসন ছিল, আমার মনে হয় তখন অত ঝামেলা করতো না, এখন মনে হয় খুব ঝামেলা করতেছে। সো হ্যাঁ, তখন জাস্ট ওনাকে জিজ্ঞেস করছিল যে আমার মানে জাস্ট কনটেক্সটের জন্য আমার আব্বা সরকারি চাকরি করতেন, এখন মানে অতিরিক্ত সচিব হিসাবে উনি অবসরপ্রাপ্ত এই জন্য দেশের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে ওনার। তো এগুলো নিয়ে প্রশ্ন করছে যে আপনি দেশ কোথায় কোথায় গেছেন, কেন গেছেন, এইসব আর কি। হ্যাঁ, তো যেই দেখছে যে আসলে উনি বিভিন্ন জায়গায় গেছে কিন্তু ওখানে থাকেনি, চলে আসছে, তো কাইন্ড অফ এটা একটা ইয়া যে কান্ট্রি টাইজ আছে কিনা এটা মনে হয় দেখে। সো দেখছে যে কান্ট্রি টাইজ আছে, সো ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ট্রাভেল প্ল্যান কবে আসবে এই চিন্তা করতে করতে ওনারা ফার্স্টে ভাবছিল যে জানুয়ারি মাসের দিকে আসবে। তো আমি বললাম যে অনেক ঠান্ডা থাকবে, এখন এসে কষ্ট হবে, তো এপ্রিল মে এই সময়টা ভালো। তো এপ্রিল মাসে মনে হয় ওনারা ঈদের পরে একটু সময় নিয়ে আসবে অ্যান্ড কয়েক মাস থাকবে। তো এই চিন্তা করে ওনারা এপ্রিল মাসে প্ল্যান করলেন যে এপ্রিল মাসে আসতেছি, যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সব ঠিকঠাক, এপ্রিল মাসে ওনারা আসলেন। তো এখন তো বর্ডারে খুব ঝামেলা চলতেছে, তো এটা নিয়ে আমিও একটু টেনশনে ছিলাম যে পরে আবার কি করে। হ্যাঁ, তা আম্মু আবার অনেক রান্নাবান্না করতেছিল যে ছেলের জন্য নিয়ে আসবে। তো আমি বলছি না, কোনো ধরনের রান্নাবান্না কিচ্ছু আনিও না, কোনো ধরনের গ্রাউন্ড দেওয়া যাবে না ওদেরকে, ঠিক আছে? ওরা তো বিভিন্ন মানে ছোক ছোক করে, সিবিপি অফিসাররা তো আসলে খুবই খারাপ, এরা আসলে মানে ব্যবহারও ভালো না এদের, এবং এরা অলওয়েজ ছোক ছোক করে কীভাবে আর কি আপনাকে প্যারা দেওয়া যায়।
এবং রেডিটে অনেক কাহিনী পড়তেছিলাম যে অনেকের বাপ মাকে দেখা গেছে যে ডিপোর্ট করে দিছে, ডিটেনশন সেন্টারে নিয়ে গেছে বা ঢুকতে দেয় নাই। হ্যাঁ, তো এটা আসলে মানে আমার সামনে হয়তো নেগেটিভ নিউজগুলোই অনেক আসে, অনেকে বলে যে না এত ঝামেলা হয় না। তো যাই হোক, তো আমি এটা নিয়ে টেনশন করতেছিলাম। যাই হোক, ওনারা ল্যান্ড করছেন ফ্লাইটে, পরে 1-2 ঘন্টা ধরে আমি কোনো খবর পাই না, আমি তো টেনশনে পড়ে গেছি। পরে ওনাদের কাছে জিজ্ঞেস করলাম, এই ইন্টারভিউটা আমি আব্বার সাথে নিব, ওনার মুখ থেকে আপনারা শুনবেন ওনাদের এক্সপিরিয়েন্সটা কী ছিল, বাট আমি একটু জাস্ট বলে নিই। তো ওনারা আসলেন, ওনারা বর্ডারে ঢুকলেন ভিজিটর ভিসা নিয়ে, অ্যান্ড উনি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিছে, সিবিপি অফিসার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদেরকে আবার অন্য রুমে সেকেন্ড চেকের জন্য পাঠাইছে। সো এটা কিন্তু আমি অ্যাজ এ F1 student যে কয়বার আসছি আমার জন্য এটা হয় নাই। হ্যাঁ, আমাকে কখনো সেকেন্ড চেকের জন্য নেয় নাই, বাট এখন নাকি অনেকে নিচ্ছে এবং ওনাকেও আব্বা আম্মাকে দুজনকে বলছে আপনারা একটু আসেন। ওনারা মনে করছে এটাই মনে হয় প্রসেস, ওনারা গেছেন ওখানে। তো পাসপোর্ট নিয়ে গেছে, পাসপোর্ট নিয়ে ওনার চেক টেক করছে। তো জিজ্ঞেস করতেছিল যে কোথায় আসছেন, ছেলের কাছে আসছি, কেন আসছেন, কতদিন থাকবেন। তো আমার আব্বু আবার খুবই প্রাউড যে না ভাই, মানে তার মুখেই আপনারা শুনবেন কীভাবে বলছেন যে না আমার ছেলে হচ্ছে এখানকার ডক্টরেট করা ইঞ্জিনিয়ার, আমি তার কাছে আসছি, উনি যেভাবে বলছে হ্যাঁ ইত্যাদি ইনস্ট্রাকশন দিচ্ছে সেভাবে আমরা কোনো খাবার আনি নাই, কোনো পানিও আনি নাই, অ্যান্ড আমরা একেবারে ইয়ে করে আসছি। তো আবার জিজ্ঞেস করছে কয় মাস থাকবেন, 1 2 3 4 কয় মাস। তখন আম্মু আবার করছিল কি যে ওই যে রিটার্ন টিকিটটাও সাথে দিয়ে দিছিল। তো রিটার্ন টিকিট সাথে দেওয়ায় যেটা হয়েছে যে ওনারা দেখছে ও আপনারা এত তারিখ চলে যাবেন, নাইস, এই ঠিক আছে। তো তারপরে ওনারা নিয়ে গেছে, পাসপোর্টটা নিয়ে কিছুক্ষণ দেন দরবার করছে ভিতরে, যাই করুক না কেন, এসে নাকি বলছে যে I am trying to make it easy for you, I am making easy for you, মানে সিবিপি অফিসার আব্বুকে বলতেছে আর কি। আব্বু জানি মানে কি করতেছে আর কি, উনি বলতেছে যে আমি এই আমি সেই, হ্যাঁ মানে আব্বুর যে স্ট্যাটাস বাংলাদেশে, আব্বু তো অনেক প্রাউড আর কি। তো সেইটা উনি আবার ওনাদের বলতেছেন যে আমি হচ্ছেন অ্যাডিশনাল সেক্রেটারি ইত্যাদি অ্যান্ড এই আর কি। তো ওনারা আসলে দেখছে যে এই লোকের সাথে আসলে এত ইয়ে করার দরকার নাই, আর মনে হয় ওরা চেক টেক করে দেখছে কোনো কিছু পাইটাই নাই। দেন ওনারা বলছে you can go now and yeah that's it. So হ্যাঁ, ভিতরে গিয়ে চাইলে ঝামেলা হইতে পারতো, ঝামেলা করতে পারতো, কারণ এখন তো বর্ডারে B1 B2 visa নিয়ে আসার পরে অনেক ঝামেলা হচ্ছে। বাট আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা ঠিকঠাক মতোই আসতে পারছেন, এখন ওনারা রেস্ট করতেছেন। সো আমি বলবো যে আশাবাদী থাকতে, হোপফুল থাকতে। অ্যান্ড আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করতেছিলাম। আমি যখন আমেরিকায় স্টুডেন্ট ভিসা নিয়ে আসি, এখনও স্টুডেন্ট ভিসাতেই আসি, কতদিন থাকবো জানি না, বাট যে কদিন আসি আব্বা আম্মাকে একটু চাইছিলাম যে আমেরিকা একটু ঘুরে দেখাবো ইত্যাদি।
সো ওনাদেরও একটা ইচ্ছা ছিল যে আমেরিকা দেখবে, বাট অতটা না থাকলেও একটু ছেলের কাছে যাবে, এটাই তো ইচ্ছা ছিল। তো যেটা হলো আর কি, এখন যতদিন আছে একটু ঘুরে ফিরে দেখাবো। অনেকেই কমেন্ট করেন যে আমাদের স্বপ্ন যে বাবা মাকে নিয়ে বিদেশে গিয়ে সেটেল হব। সেটেল অনেক দূরের কথা, অ্যাটলিস্ট যদি USA-তে চান, এটা অনেক দিন, অনেক অনেক দূর কি বাত। আমি আমেরিকায় 7 বছর ধরে আছি, আমি এখনও সেটেল হতে পারিনি, ঠিক আছে? সেটেল হতে চাইও কিনা আমি শিওর না। সো উইথ এভরিথিং, রাইট, আমি পড়াশোনা শেষ করছি, চাকরি করতেছি 2 বছর ধরে, হ্যাঁ, উইথ এভরিথিং আলহামদুলিল্লাহ, তাও আমি এখানে সেটেলড এটা বলতে পারবো না, এবং সেটেল হতে চাই কিনা এটা বলতে পারবো না। অ্যান্ড then সেখানে আপনি আপনার বাপ মাকে নিয়ে এসে সেটেল হবেন, হ্যাঁ, it's really tough এবং it's getting difficult every day. So I don't know, just আমি বলবো যে যেখানে আছেন সেখানে ভালো থাকার চেষ্টা করেন, সেখানে সুখে থাকার চেষ্টা করেন, হ্যাঁ, সেখানেই আনন্দটাকে খুঁজে নিতে চেষ্টা করেন। জীবন আর কতদিন বাঁচবেন, এটা আমেরিকায়ও বাঁচবেন, বাংলাদেশেও বাঁচবেন, সৌদি আরবেও বাঁচবেন, মালয়েশিয়াতেও বাঁচবেন। আর জীবন তো আসলে খাওয়া, পড়া, ঘুমানো, বাথরুম, এর মধ্যেই সীমাবদ্ধ, রাইট? এটা আপনি যে কোনো জায়গায় করতে পারেন। সো এত কিছু চিন্তা করে লাভ নাই। ছেলে মেয়ে মানুষ হবে, অনেকের যুক্তি থাকে এই ছেলে মেয়েকে মানুষ করার জন্য। আপনি মানুষ করেন, আপনি মানুষ হয়েছেন তো, আপনি মানুষ হলে ছেলে মেয়ে মানুষ হবে, আপনি অমানুষ হলে ছেলে মেয়ে অমানুষই হবে। হ্যাঁ, মানুষ করার দায়িত্ব মানে মানে আমেরিকায় আসলে ছেলে মেয়ে যে একেবারে মানুষ হয়ে যাবে, আর বাংলাদেশ থাকলে সবাই যে বন্য গাধা, এমন না ব্যাপারটা আসলে, তাই না? So it is what it is. হ্যাঁ, সো হ্যাঁ, একটা জিনিসই বলবো যে নিজে ভালো থাকার চেষ্টা করেন, অলওয়েজ ইমপ্রুভমেন্টের চেষ্টা করেন, উন্নতির চেষ্টা করেন। আর সেই উন্নয়নের পার্ট যদি হয় যে বাইরে এসে নিজেকে স্বশিক্ষায় শিক্ষিত করবো, উচ্চশিক্ষায় শিক্ষিত করবো, সেটা অবশ্যই welcome. But এখানে এসে সেটেল হওয়াটা it's not a big deal. হয় অনেকের কপালে থাকে, অনেকের কপালে থাকে না। যাই হোক, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম B1 B2 ভিসায় আসা কতটা ডিফিকাল্ট আর ইজি। আমাদের জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আপনাদের সাথে, হয়তো এটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, বাই।